নালা অপরিষ্কার, যেগুলো সিটি কর্পোরেশনের বড় বড় যেগুলি খাল অপরিষ্কার আছে, যেগুলি সিটি কর্পোরেশন ইনভলভমেন্ট লাগবে এবং সেটা বলবেন। আরেকটা হচ্ছে প্রতিটা ওয়ার্ডের আমার যে পরিষ্কার পরিচ্ছন্ন টিম আছে, প্রায় এক একটা ওয়ার্ডে পঞ্চাশ ষাট জন করে কাজ করছে, তারা আদৌ কাজ করছে কিনা। আমি এবং আপনাদের প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে কিন্তু যাব, আমি ওয়ার্ড ওয়ার্ডে যাব। আগামীকাল তো আমি প্রোগ্রাম কালকে রেখেছি কিনা জানি না, আমি সকালে দেখি একটা প্রোগ্রাম আসতে পারি, কারণ এখন যদি আমি বলি পরিষ্কার পরিচ্ছন্নতা এরা অ্যালার্ট হয়ে যাবে। আমি হয়তো বা সকালে আপনাদের বলে চলে আসবো যে কি ওয়ার্ড আসতেছে, হয়তো সকাল দশটায় এসে এক ঘন্টার জন্য আমি ঘুরে একটু দেখে ওইখানে মশার ওষুধ স্প্রে এজ ওয়েল এজ ওইখানে ডেঙ্গুর আমাদের যে লিফলেট লিফলেট বিতরণ এবং নালা নর্দমা পরিষ্কার আছে কিনা। আপনার মূল কাজ হচ্ছে রাস্তাগুলোর প্রিন্টেড ভাবে টাইপ করে আমাদেরকে দেবেন প্রতিটা ওয়ার্ডে কোথায় ইমার্জেন্সি কাজ করাতে হবে আর কোন নালাগুলো পরিষ্কার করাতে হবে এবং মশার স্প্রে ঠিক মতো দিচ্ছে কিনা, না দিলে কোথায় কোথায় দিচ্ছে না, আর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের এরা ঠিক মতো কাজ করছে কিনা, এই চার পাঁচটা জিনিস আপনারা দিবেন। এই জন্য আমি ইমিডিয়েটলি আপনাদের সাথে বসেছি, কারণ আমার অলরেডি একটা তারা একটা কাজ দেখিয়েছে কি কি কাজ করতে হবে সিটি কর্পোরেশনে, কিন্তু আপনাদের সাথে সেটা মিলছে কিনা। কারণ দিন শেষে আমি চাই যে আপনাদের সাথে যদি এটা না মিলে তাহলে কিন্তু পরবর্তীতে কমপ্লেন গুলো আসতে থাকবে জনগণের। অনেক সময় যেহেতু তারা হয়তোবা অনেক সময় সেগুলো নাও দিতে পারে, এই জন্য আপনাদেরকে ডাকা। কাজে আমার মনে হয় এখানে বক্তব্য কিছুই নেই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে এসেছেন, আর আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা ডেঙ্গুর যে লিফলেট আছে লিফলেট গুলো আমরা সিটি কর্পোরেশন থেকে দিয়ে দেবো ওয়ার্ড ওয়ার্ড বেসিস, আপনারা সেটা দিতে থাকবেন। আর আপনারা যারা সামনে নির্বাচন করার চিন্তা ভাবনা করছেন এখন থেকে আপনারা কাজ শুরু করেন এবং সেখানে এই ধরনের যে গণসচেতনতামূলক, কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনাকে মানুষকে গণসচেতন করতে হবে। সেদিন বাকলে বর কবরস্থানে গিয়েছি, একটা কৃষি খাল, একটা খাল, সেটা ডাস্টবিনের স্তূপে পরিণত হয়েছে। আমি প্রথমে মনে করছি এটা কোনো ডাস্টবিন কিনা, পরে দেখছি এটা একটা বিশাল খাল। এটা আমি পরিষ্কার করতে বলছি। এরকম প্রত্যেকটা জায়গায় মির্জা খাল দক্ষিণ বাকলিয়া আমাকে একজন ভিডিও দিয়েছে, সেটা একই অবস্থা, পুরা ডাস্টবিনের স্তূপে পরিণত হয়েছে। কাজে আমি যেটা মনে করি আপনারা সবাই এখন আপনাদের দায়িত্ব, সামনে কিন্তু নির্বাচন, এখন আপনারা যদি জনগণের জন্য কাজ না করেন নির্বাচন করাটা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। কাজে আমি মনে করি বিএনপি সবসময় জনগণের পক্ষে কাজ করেছে, জনগণের জন্য কাজ করেছে, কাউন্সিলররা ওয়ার্ড ওয়ার্ডে দুর্নীতি করেছে এবং আমি প্রত্যেকটা ওয়ার্ডের দুর্নীতির এই ধরনের এভিডেন্স আমার কাছে আছে, তাদের বিরুদ্ধে শ্বেতপত্র তৈরি করা হবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি প্রিন্টেড ভাবে আপনার টাইপ করে এক প্রায়োরিটি বেসিস এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে করে যেখানে যেখানে কাজ করতে ওইগুলো দেবেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি প্রত্যেকটা ওয়ার্ডে যাব আপনাদের সাথে এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, নালা নর্দমা পরিষ্কার।
লিস্টটা আমাকে দেবেন অথবা আমার পিএস এখানে মারুফ আছে, মারুফকে দিতে পারে, প্রেসিডেন্ট সেক্রেটারি। আর থানার সাথে আপনারা একটু কোঅর্ডিনেট করবেন, থানার প্রেসিডেন্ট। ধন্যবাদ। আপনারা সবাই মসজিদে যান, আজান দিচ্ছে, নামাজ পড়বো একসাথে। আসসালামু আলাইকুম।
আজান দিচ্ছে কোতোয়ালি থানা। আগামীকালের প্রোগ্রাম বিকাল পাঁচটায় জেলা পরিষদ চত্বরে। বিকাল পাঁচ বাজে সময় কোতোয়ালি থানা বিএনপির সমাবেশ সমাবেশ বিকাল পাঁচটায় জেলা পরিষদ চত্বরে। মাগরিবের পরে মাগরিবের পরে আসলে পরে নয়, তিনটায় নয়, মাগরিবের পরে কোতোয়ালি থানার সমাবেশ, ডাক্তার সাহেবদের সংবর্ধনা অনুষ্ঠান ও সমাবেশ। ডাক্তার সাহেবদের কোতোয়ালি থানা বিএনপির থেকে সংবর্ধনা অনুষ্ঠান সমাবেশ। সবাইকে কোতোয়ালি থানার সভাপতি মঞ্জুর আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক আল্লাহ জাকির হোসেন সবাইকে আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন। মেঘনা মেঘনা।